এইটা আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা চলে গেছে, একটু গেলেই। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা টোটোর জন্য অপেক্ষা করছি। আর তো তুই বুঝে খেতে পারিস না? সত্যি অনেক মজা লাগলো, চারজনে ঘুরলাম। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, যদিও বা খুব গরম দেশে, আবার দুদিন তো বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা হয়েছিল, আবারও গরম। তবুও আমরা কিছুদিন ধরে মোমো খেতে যাবো যাবো করে যাওয়া হয় না। তো আজকে আমি আমার বাবার বাড়ির সামনাসামনি একটা জায়গায় যাচ্ছি, সাগরপুরে, তো মোমো খেতে। পিকু, আমি, সানা আর বাবু, আমরা চারজনাই যাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে সানা, পিকু আর বাবু এখানে জুতো পরছে। আজকে রাত্রি লাগলো বাবু তোকে? আজকে রাত্রিতে আর রান্না বান্না হবে না, আমরা শুধু খেতেই যাচ্ছি। খাওয়া দাওয়া করে ঘুরে বাড়ি চলে আসবো। সন্ধে লেগেই গেছে প্রায়। চলো চলো চলো। কি হলো? আচ্ছা, এসে তোর জন্য বিস্কিট নিয়ে আসবো, পারলে যে বিস্কিট। বাবু জোর লেগেছে? হালকা লেগেছে একটু?
কি করে
একটু বেশি লাগলে এসে সেই মলমটা লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
ভয় লেগেছে, বাইরে এসছে।
সাইড দাও, সাইকেল আসছে। তো এখান থেকে আমরা টোটো নিয়ে নেবো। এখন আমরা একটা টোটো পেয়ে গেলাম আর টোটোতে বসেও পড়েছি। আসলে কি বলতো, আজকে না কোনো টোটো আমি রিজার্ভ করেছিলাম না। আজকে ভেবেই রেখেছিলাম যে রোডের টোটোতে আমরা চলে যাব। তাই বেরিয়ে বাড়ি থেকে কিছুটা হেঁটে আসার পরেই একটা খালি টোটো দেখতে পাই। সেই টোটোতে এখন বসে পড়েছি। মাথা পিছু কুড়ি টাকা করে নেবে বলেছে। তো আমাদের এখানে দাসপুরে বিভিন্ন জায়গা থেকে সবাই খাবার খেতে আসে, আর আমি যাচ্ছি সাগরপুরে মোমো খেতে। আসলে কি বলতো, এখানেও চিকেন মোমো সব কিছুই পাওয়া যায়, চিকেন পকোড়া টকোড়া। তবুও সানা আর পিকু বলছিল আমাকে কিছুদিন ধরে, সাগরপুরে একটা ভালো মোমো দোকান আছে, তুমি একবার যেয়ে ট্রাই করতে পারো। তাই আজকে চলেই আসলাম ওদের কথা রাখতে। ও বাবা, আমি এসে দেখছি একদম আমার স্কুলের গেটের অপোজিটেই মোমো দোকানটা। তো দেখে আমার যত পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছিলো। এই দেখো, এটা আমার স্কুল ছিল, সাগরপুর বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। এখানে আর কি ফাইভ থেকে একদম টুয়েলভ পর্যন্ত আছে। আমি যখন প্রথম পড়াশোনা শুরু করি তখন একদম আমাদের গ্রামের স্কুলে যে ফোর পর্যন্ত থাকে না প্রাইমারি স্কুল, সেখানে পড়াশুনো করেছি। সেখান থেকে আবার এই স্কুলে ফাইভ থেকে আমি পড়াশুনো করেছি। আর যখন এখানে আমি স্কুলে পড়াশোনা করছিলাম তখন আমার বাবা এখানের একজন মেম্বার ছিলেন। তো ওই জন্য আমার দিদিমণিদের সাথে বাবার খুবই ভালো সম্পর্ক ছিল। তো মানে প্রায় বাবা একদিন ছাড়াই স্কুলে আসতো, আর সমস্ত দিদিমণিদের সাথে কথা বলা, গল্প করা, বুঝতেই পারছো। তো সেই জন্য আমাকে খুব ভালো করে আর কি দিদিমণিরা সবাই চিনতো, এমনকি দিদিমণিদের বাড়িতেও আমি যেতাম। তো যাই হোক, আজকে আমার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো মোমো খেতে খেতে।
যখন টিফিন সময় হতো তখন গেটের সামনে না কুলের আচার, তারপর চালতার আচার বসতো, সেগুলো খেতাম বান্ধবীদের সাথে। আশপাশে কিছু দোকান থাকতো, সেগুলো অন্যান্য খাবার আর কি, নিমকি টিমকি এগুলো কিনে খেতাম, পরোটা টরোটা, সেগুলোও মনে পড়ে যাচ্ছিলো আমার। তারপর এই যে মোমো দিয়েছে, মোমো খেলাম, মোমোটা সত্যিই ভালো ছিল। তার সাথে এই যে ছোট্ট কাপের এক কাপ করে চিকেন স্যুপ ফ্রি দিয়েছিল আমাদেরকে, মানে এক প্লেট মোমোর সাথে এক কাপ করে চিকেন স্যুপ ফ্রি। তো চিকেন স্যুপটাও যেমন টেস্টি ছিল, মোমোটা সত্যিই টেস্টি ছিল। আমি আরও অন্যান্য জায়গায় তো টুকটাক খেয়েছি, যদিও বা আমি ময়দার খাবারটা একটু কম খাই, তবুও যখন যা বাচ্চারা খেত এক পিস তো আমার মুখে দিত, আমি খেতাম। আজকের মোমোটা সত্যিই আমার মনে থাকবে এবং আমি মোমোর প্রেমে পড়ে গেছি। আমি ওদেরকে বারবার পরে বলছিলাম যে আবার পরে আমি দেশে আসলে এখানে মোমো খেতে আসবো। আর ওনাদেরকেও বলছিলাম যে সত্যি আপনারা খুবই ভালো বানিয়েছেন। বললো হ্যাঁ, যারাই খায় তারাই নাম করে, অনেক জায়গা থেকে এখানে আসে মোমো খেতে। আর বেশিক্ষণ সময় হলে না থাকে না, মানে শেষ হয়ে যায় আর কি। যাই হোক, তারপর আবার একটা দোকানে চলে এসেছি। এটা একদম সাগরপুর বাজারের ভেতরে। এখানে এই যে একটা ভাইয়ের দোকান আছে, এখানে চিকেন রোল, এগ রোল, তারপর ডিম ঘুগনি এগুলো বানানো হয়। তো এখন সানা, পিকু, বাবু তিনজনা খাবে চিকেন রোল। তো চিকেন রোলটা এখন ভাইটা বানাচ্ছে। তো এখানে আমি বেশ কিছু বছর আগে এগ রোল খেয়েছিলাম, এই দোকানটা অনেক দিনেরই পুরনো, তবে চিকেন মোমোটা আমি এখানে ফার্স্ট টাইমে খেলাম। তো এখানে চিকেন রোলটা আজকে ভালোই ছিল, তবে একটা জিনিস আমার কম লেগেছে, মানে চিকেনের পুরটা একটু কমই ছিল দেওয়া। তো আমি ভাইটাকে বললাম যে ভালো বানিয়েছো, কিন্তু আরও অন্যান্য জায়গায় খেয়েছি চিকেনের পুরটা কিন্তু অনেকটাই কম আছে। তো যাই হোক, ওরা এখন খেয়ে নিক, আমি এখানে কিন্তু কিছু খাবো না। তারপর ওখানে চিকেন রোল খাওয়ার পর পাশে এই যে একটা দোকানে এসেছি, এটা একটা মিষ্টি দোকান। মিষ্টি দোকান বললে ভুল হবে, তা মিষ্টি দোকান এবং তার সাথে সাথে এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তারপর পরোটা, আরও অনেক কিছু পাওয়া যায়। এটা একটা কাকুর দোকান। আমি বিয়ের আগে থেকেই যখন স্কুলে আসতাম এই কাকুর দোকানে আসতাম, অনেক নিমকিন কিনে খেয়েছি। তো আজকে তাই কাকু আমার মেয়েকে বলছিল যে তুমি জানো কি তোমার মেয়ে মা যখন স্কুলে আসতো তখন আমার দোকানে কত পরোটা খেয়েছে, মিষ্টি পরোটা। তো সত্যিকারের ওই যে ছেঁড়া পরোটা না পেটাই পরোটা বলে এই কাকুটার দোকানে খেতাম। আর সাগরপুর বাজারটা একটু ঘুরিয়ে তোমাদেরকে এখন দেখাচ্ছি।
এইটা আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা চলে গেছে, একটু গেলেই পাঁচ দশ মিনিট বাইকে। তো আমার বাবার বাড়ি পাঁচ দশ মিনিটও লাগবে না। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা টোটোর জন্য অপেক্ষা করছি। আর এই যে এখন থানসাপ কিনেছি, একটু খাবো। বাবু এই যে আইসক্রিম খাচ্ছে। তো আজকে রাত্রিতে আমরা আর কি কেউ কিছু খাবো না, বাড়িতে গিয়ে ড্রেসিং টেবিলটা ভালো করে সেট করব। অনেক দিন থেকে করবো করবো করে সময় হচ্ছে না। তো তুই বুঝে খেতে পারিস না,
না, এটা সোডাটা না।
ছোটগুলো একটু পাওয়ার থাকে বেশি রে, ছোট বোতলগুলো।
চল, টোটো না পেলে এখন মামা বাড়ি চলে যাই। আমরা সাইডেই দাঁড়িয়ে আছি, ওই যে একটা টোটো আসছে। যা পিকু, যা পিকু যা, ধর, ওইটা টোটোই তো। দাসপুর যাবেন? চলুন, কত করে নেবেন? চারজন আছি, কুড়ি টাকা করে। তো এখন টোটো পেয়ে গেলাম, এখন আমরা বাড়িতে যাচ্ছি। এখানে আমরা বসে বসে মোমো খাচ্ছিলাম, তারপর চিকেন রোল খেয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। শুধু আমরা খেতেই আসছিলাম, সত্যি অনেক মজা লাগলো, চারজনে ঘুরলাম।
এখন আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা দেখো হসপিটাল, মানে দাসপুর হসপিটাল, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, সামনাসামনি। তো আজকে আর এখানে সেরকম কিছু নেয়ার নেই, নেবো না, কারণ কালকে সকালে পিকু আর সানা দুইজনা বাজারে আসবে। তো সকালে বাজারে আসলে একটু আর কি সবজি টবজিগুলো ভালো পাওয়া যায়, ওই জন্য কালকেই আসবে।
তো এখন বাড়ি চলে আসলাম, লাইট সব অন করে রেখেই চলে গেছি আমরা। একে বিস্কিট দিতে হবে রে,
এ আমার এটা আন্টি ভোলু না,
এর একটু বয়স হয়েছে বলে সানা সানা একে ডাকে আন্টিজি বলে। আর একজন আছে কম বয়স্ক, তাকে কি বলিস?
ভোলু, একটু ভোলা ভালা টাইপের।
ভোলু। আন্টিজি আপনি দাঁড়ান, বিস্কিট আনছে সানা।
আন্টি ভোলু কই? ডাকছেন না।
শুয়ে পড়ল আবার, গাড়ি ঢুকছে এখন মনে হয় কিছু আসছে।
ওই গাড়ি দেখো, গেটের আওয়াজ শুনতে পেলেই উঠি।
যা আমরা আসছি দেখো, এই ভোলু আসছে। সানা নাম রেখেছে ভোলু। রাজবাবু থাকাকালীন ওকে বিস্কিট দিত বলে ওর এত ভালো লেগেছে, তো আমরাও দিই এখন, তখন থেকে মোটামুটি আসে। আর আমরা কোথাও গেলে কত দূর পর্যন্ত গেল বিস্কিট দিতে হবে, আমি বললাম এসে দেবো। তো চলো এখন এত রাতে আর সন্ধ্যা আরতি করবো। কটা বাজে? আটটা নটা সাড়ে আটটা। দুটো ধূপ জেলে দেবো না কি করবো দেখি।
এখন আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম নিচেই বসে বসে। আর সানা এখন স্নান করে আবার ঠাকুরকে আরতি করছে, মানে সন্ধ্যা আরতিটা করে যাওয়া হয় না, ওই জন্য বললাম এখনই করে দাও। তো আজকে তো আর রান্না বান্না নেই, এখন ড্রেসিং টেবিলটা সেট করবো। তো আজকের মতো সবাইকে গুড নাইট। তো এটা পরের দিনের সকাল, সানা আর পিকু দুজনে গিয়েছিল বাজারে, প্রচণ্ড তো গরম, তো ব্যাগটা এত ভারী হয়েছে দুজনে দেখো এইভাবে ধরে নিয়ে এসেছে। তো এখন আমাদের বাড়িতে মাঝে মাঝে যখন যা বাজার টাজার করতে যেতে হয় পিকু আর সানা দুজনাই যায়, আর খুব সুন্দর বাজার করে নিয়ে এসেছে। দেখো গিমা শাক নিয়ে এসেছে, এতে আছে। তো পিকু বলল মাসি খুব ভালো দেখলাম বাজারে, তাই নিয়ে নিলাম। তো আমি বলছি খুব ভালো করেছিস, কারণ অনেক দিন খাওয়া হয় না। আরও অনেক কিছু দেখো, এগুলো সব রাঙালু নিয়েছে, তারপর যা যা সবজি থাকে যেগুলো ওদের ভালো লেগেছে সেই সবজিগুলো সব কিছুই নিয়ে এসেছে।
তবে এখনও আমাদের ব্রেকফাস্ট করা হয় না, মানে ওরা বাজারে গেছিলো, ততক্ষণে আমি সকালের কাজ বাজগুলো সব কমপ্লিট করছিলাম। মাছ টাছ সব কিছুই নিয়ে এসেছে, তো দুই বোনে ভালোই বাজার করতে শিখে গেছে। তো চলো এখন মুড়ি টুড়িগুলো রেডি করে নিই, সকালের ব্রেকফাস্টে মুড়িই খাবো। আর এই যে ওরা নিয়ে এসেছে, আমি বাড়িতে ঘুগনি বানিয়েছিলাম আর তার সাথে শসা পেঁয়াজ কেটেছিলাম। তারপর ওরা আবার চপ টপ করে নিয়ে এসেছে, চপ আছে, তারপর একটা বেগুনি টাইপের কিছু আছে, এগুলো নিয়ে এসেছে। তো সবাই মিলে এখন আমরা ব্রেকফাস্টটা করব, তারপর দুপুরের রান্নাবান্না কমপ্লিট করব। এখন আমরা ব্রেকফাস্ট করার পর সবাই মিলে এখন রান্নাবান্নার কাজে লেগে গেছি। সানা আর পিকু দুজনে মিলে আমাকে সবজি টবজি কেটে রেডি করে দিচ্ছে। তো পিকু নিজেই বললো যে মাসি আমরা সবজি টবজিগুলো কেটে দেবো। আমি বললো তাহলে কেটে দাও। তো তারপর আমি মাছ টাছ ধুয়ে নিয়েছি, চলো এখন রান্নাটা করে নিই। তো দেখো এখন রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। শাকের একটা চচ্চড়ি করেছি, খুব ভালো হয়েছে, মাছের মাথা দিয়ে বানিয়েছি এটা। আর গিমা শাক ভাজা হয়েছে, আলু সেদ্ধ দেওয়া আছে, আলু সেদ্ধর সাথে এটা মাখবো। আর মাছের তেল ঝাল হয়েছে, মাছের তেল ঝালটা মেখে ওরা ভাত খেয়ে নেবে, ওই জন্য আর ডাল করলাম না। চলো আর ভিডিওটা বড় করছি না, এখানে এন্ড করছি আজকের মতো। Bye bye.